আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের লাইভে যুক্ত আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সাথে সাথে সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ঘুম নামক অর্ধমৃত্যু থেকে জাগ্রত করে আরও একটি সকাল, আরও একটি দিন উপভোগ করার তৌফিক দান করেছেন। সে মহামনিবের দরবারে কায়মনোবাক্যে দিল থেকে উচ্চকণ্ঠে আবেগের সাথে আমরা শুকর গুজার হচ্ছি, শুকরিয়া পড়ছি, আলহামদুলিল্লাহ। যারাই আমাদের লাইভে যুক্ত হবেন সকলকে বলবো যে আমাদের লাইভে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে দেখছেন এবং লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকে আমরা জানব বিখ্যাত সাহাবী হযরত আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতের ঘটনা। এটা হচ্ছে ইয়াকিন এবং সবরের একটি দৃষ্টান্ত, জ্বলন্ত প্রমাণ। হযরত আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তারই ভাতিজা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে আমার চাচা আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম যুদ্ধ কাফের এবং মুসলমানদের মধ্যে, মুশরিক এবং মুসলমানদের মধ্যে প্রথম যে যুদ্ধটা সংগঠিত হয়েছিল সেটা হচ্ছে বদরের যুদ্ধ। আর এই বদর যুদ্ধে আমার চাচা আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুপস্থিত ছিলেন, যার কারণে তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আক্ষেপ করে বলতেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মুশরিকদের সাথে সর্বপ্রথম যেই যুদ্ধটা করেছেন, রক্তক্ষয়ী যে যুদ্ধ, সেটা হলো বদর যুদ্ধ। সেই যুদ্ধে আমি শরিক হইতে পারি না, এটা আমার জন্য বড় আফসোসের বিষয়, আক্ষেপের বিষয়। তবে আমি আনাস বিন নজর কসম করে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহ তাআলা যদি আমাকে ভবিষ্যতে মুশরিকদের সাথে, মুশরিকদের বিরুদ্ধে কোনো জিহাদে বা যুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ করে দেয়, তাহলে ইনশাআল্লাহ মনে রাখবেন যে তবে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আর কীর্তি দেখতে পাবেন। এই কথা হলো আনাস বিন নজর আল্লাহর নবীকে বলতেছে যে যেহেতু আমি মুশরিকদের সাথে সর্বপ্রথম যে যুদ্ধ মুসলমানদের হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, এই যুদ্ধে আমি শরিক হইতে পারি নাই, ইনশাআল্লাহ সামনে কোনো যদি সুযোগ আসে তাহলে ইনশাআল্লাহ আল্লাহকে আমি আমার কৃতিত্ব দেখায়া দিব। তো ইতিমধ্যেই উহুদের যুদ্ধের দামামা বেজে গেল। যখন উহুদের যুদ্ধের দামামা বেজে গেল, উহুদের যুদ্ধে মুসলমানগণ এক সময় তাদের বিজয় অর্জন হয়ে গেছে এইটা মনে করে কি করতে লাগলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে যে তিনটা ভাগ করে দিয়েছিলেন, বলছিলেন যে কিছু সাহাবীকে বলছিলেন তোমরা এখানে দাঁড়ায় থাকবা গিরিপথে, কিছু সাহাবীকে বলছিলেন তোমরা যুদ্ধ চালিয়ে যাবা, এভাবে আল্লাহ নবী ভাগ করে দিয়েছিলেন। কিন্তু সাহাবায়ে কেরাম যখন দেখলো যে যুদ্ধ প্রায় শেষ, আমরা তো বিজয় লাভ করতেছি, তো এই জন্য আল্লাহ নবী কিন্তু বলছিল যে তোমরা যতক্ষণ পর্যন্ত আমার পক্ষ থেকে অর্ডার না আসবে এই জায়গা থেকে তোমরা সরবা না। কিন্তু সাহাবা একরাম মনে করলো যে যুদ্ধ তো শেষই হয়ে গেছে, এজন্য তারা যখন ওই জায়গার থেকে সরে গেলেন তখন আকস্মিকভাবে কাফেররা কি করলো, হামলা করলো। তো হামলা করার কারণে সাহাবা একরাম ছত্রভঙ্গ হয়ে গেলেন। তখন ছত্রভঙ্গ যখন হয়ে গেলেন তখন আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে হে আল্লাহ, আমার এই সাথীরা যা করছে সে ব্যাপারে আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি। আর তিনি বললেন যে মুশরিকরা যা করছে সে ব্যাপারে আমি তোমার নিকট সম্পর্কহীনতা প্রকাশ করছি, অর্থাৎ মুশরিকদের সাথে আমার কোনো এ ব্যাপারে কি নাই, সম্পর্ক নাই, আপোষ নাই। অতঃপর তিনি হযরত আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য কাফেরদের মাঝে, কাফেরদের ভিড়ের মাঝে তিনি ঢুকে পড়লেন। কাফেরদের ভিড়ের মাঝে ঢুইকা তিনি প্রাণপণ যুদ্ধ করতে থাকলেন, একের পর এক কাফেরদেরকে কচুকাটা করতে থাকলেন। এমনকি একেবারে কাফেরদের যেই ভিড়, এই হুজুম যেটাকে উর্দুতে বলা হয়, এটার মধ্যে তিনি ঢুকে গেছেন। ওইটার মধ্যে ঢুকে যায় তিনি অনেকগুলো কাফেরকে জাহান্নামে পাঠাইছেন এবং সাথে সাথে কাফেররা তাকে যে তার দিকে যে বর্ষা তীর নিক্ষেপ করছে, এতে তার শরীরটা একেবারে চালনির মতো হয়ে গেছে। এক কিতাবের মধ্যে আসছে যে আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে এত পরিমাণ জখম কাফেররা করছে যে ওনার শরীরটা চেনার কায়দা নাই, এমন অবস্থা, নাকি এমন নির্মমভাবে শাহাদাত বরণ উনি করেছে। তো কেউ আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ চিনতে পারছিল না, শুধুমাত্র আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন তার আঙ্গুলের একটা দাগ দেখা তাকে চিনছে যে এটা আমার ভাই আনাস বিন নজর। তো এরপরে কিতাবের মধ্যে আসছে যে গণনা করা হয়েছে 80টিরও বেশি ক্ষতচিহ্ন, 80-র বেশি, 80-র থেকে অধিক ক্ষতচিহ্ন হযরতে আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে ছিল। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে কতটা নির্মমভাবে কাফেররা আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে। দেখেন হযরতে আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি শহীদ হয়েছে, কিন্তু উনিও অনেকগুলো কাফেরকে কি করছে, জাহান্নামে পাঠাইছে। তো এখানে সাহাবা একরাম হযরতে আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ খুঁজতে যায় হয়রান হয়ে গেছে। তখন ওনার বোন এই আঙ্গুলের ছাপ দেখা চিনতে পারছে, এরপরে তাকে নিয়ে আসছে। তো আনে দেখে যে 80-রও অধিক কি হয়েছে তার শরীরে ক্ষতচিহ্ন। তো সাহাবা একরাম বলতেছে যে আমাদের ধারণা যে মিনাল মুমিনিন রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, এই আয়াত হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনাস বিন নজর এবং তার মতো সাহাবা একরাম যারা ছিল তাদের শানেই আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। তো দেখুন এখানে ঘটনাটা যে উল্লেখ করলাম, আমি বলছি যে এটা হচ্ছে ইয়াকিন এবং সবরের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। হযরত আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ইসলামের প্রথম যুদ্ধ মুশরিকদের সাথে যেটা হয়েছিল, এই বদরের যুদ্ধে শরিক হইতে পারে নাই, এজন্য তিনি আফসোস করেছে এবং ধৈর্য ধারণ করেছে। হ্যাঁ, ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিলের আকাঙ্ক্ষা, দিলের আশা পূরণ করে উহুদের যুদ্ধে তাকে অ্যাটেন্ড করার সুযোগ করে দিয়েছে, যার ফলশ্রুতিতে কি হয়েছে যে তিনি উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেছে। এজন্য ধৈর্য ধারণ করা, মানব জীবনে ধৈর্যের গুরুত্ব অপরিসীম। আমরা ধৈর্য ধারণ করতে জানি না, ঠিক আছে, কিন্তু ধৈর্যশীলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন। এজন্য সবসময় আল্লাহ তাআলা তো কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে বলছেন যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন। আবার অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যে হে ঈমানদাররা, তোমরা সবর এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। এজন্য আল্লাহর সাহায্য পেতে হলে, আল্লাহর সাহায্য নিজেদের অনুকূলে আনতে হলে আমাদের কি করতে হবে? ধৈর্যশীল হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করেন। সম্মানিত দর্শক, আমাদের লাইভটি কিছুক্ষণের মধ্যে আমরা শেষ করব। আপনারা কে কোথা থেকে দেখছেন মেহেরবানি করে একটু জানাবেন যে আমি অমুক জায়গা থেকে দেখছি। যারা আমাদের লাইভে যুক্ত আছেন কে কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি জানাবেন, আর লাইভটি কেমন লাগে এটাও জানাবেন। আপনারা কি এই ধরনের ঘটনা বা হাদিস শুনতে চান কিনা এটাও আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ তাআলা।